টিকিট কাউন্টারে বিশৃঙ্খলা চলছে, কোনো রকমের শৃঙ্খলা নাই। উপরে লেখা পনেরো টাকা, পনেরো টাকা, কিন্তু আসলে তারা নিচ্ছে বিশ টাকা। এটা সবার কাছে জিজ্ঞাসা করছে, আমি নিজেই গিয়েছি যে তারা আসলে কত টাকা, তারা বিশ টাকা চাচ্ছে। নবজাতক শিশুদেরকে নিয়ে যে মায়েরা দাঁড়ায় আছে তাদের উপরে ফ্যান নাই, এরকম সিচুয়েশন।
লাইন মেনটেন করতে পারতেছে না বা অপরিচ্ছন্ন। যদি ভলান্টিয়ার প্রয়োজন হয় আমাদের স্টুডেন্টরা এসে স্বতঃস্ফূর্তভাবে এখানে কাজ করবে, ভলান্টিয়ার আমরা দিব। কারণ নতুন বাংলাদেশ হবে অন্যরকম। তো ওনারা যদি নতুন বাংলাদেশের এই শক্তিকে, ইয়ুথদেরকে ব্যবহার করতে না পারে, তাহলে তোরা ব্যর্থ না।
তাদের যে বক্তব্য, এই বক্তব্যের সাথে আমরা একমত। এবং এখানে যে দালাল চক্র আছে বা ইয়ে আছে, বিভিন্ন বিষয়ে তারা বলেছে।
আপনাদের এই চক্রে আপনাদের এই চক্রে আরো কে কে আছে?
না, আপনি ভুল করছেন কিনা স্বীকার করেন কিনা,
আপনি কি ভুল করছেন?
ভুল করছেন আপনি?
স্বীকার করেন কিনা?
আপনি ভুল করছেন, আপনি আরে ভুল করবেন?
পরামর্শ নেওয়ার পর আমার বেশ কয়েকটা পরীক্ষা দেয়। তো আমি সদর হসপিটালে আসছিলাম, আসার পরে আমার দুইটা পরীক্ষা হয়েছে রক্তের। হঠাৎ করে সে বলতেছে একটা পরীক্ষা করতে অনেক বেশি টাকা লাগবে, যে চলেন নিয়ে যায়, প্রায় ছাব্বিশ সাতাশশো টাকা লাগবে সে বলছে। পরে ক্লিনিকে গেছি, গেছি মতো সেই জায়গায় বলতেছে সেই কমাইতেছে, আমাকে নিয়ে গেছে ধরে যে লন।
কোনো জায়গায় সুশৃঙ্খলভাবে চলছে এরকম। শুরুতে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে বিশৃঙ্খলা চলছে, ওইখানে ওইখানে কোনো রকমের শৃঙ্খলা নাই। সরকারের কোনো স্টাফ, সরকারি কোনো স্টাফ যে নিয়ম ইয়া করবে সেটা করতে পারছে না। ওইখানে যথেষ্ট পরিমাণে স্টাফ নাই, উপরে ফ্যান নাই। নবজাতক শিশুদেরকে নিয়ে যে মায়েরা দাঁড়ায় আছে তাদের উপরে ফ্যান নাই, এরকম সিচুয়েশন। লাইনের কোনো ব্যবস্থা নাই, হযবরল সিচুয়েশন। মাত্র দুইজন টিকিট টিকিট বিক্রি করে, আর টিকিট কিনে হচ্ছে দুইশো তিনশো জন, এরকম সিচুয়েশন। ওইখানেই মানুষজন অর্ধেক অসুস্থ হয়ে যাচ্ছে। এখানে আমরা আসছি হচ্ছে ইমার্জেন্সিতে, সেখানে সবার প্রথমে এসে যে জিনিসটা দেখছি সেখানে হচ্ছে উপরে লেখা পনেরো টাকা, পনেরো টাকা, কিন্তু আসলে তারা নিচ্ছে বিশ টাকা। এটা সবার কাছে জিজ্ঞাসা করছে, আমি নিজেই গিয়েছি যে তারা আসলে কত টাকা, তারা বিশ টাকা চাচ্ছে। এখানে অনেক বড় একটা ঘাপলা ছিল, পরে যখন জিজ্ঞাসা করছি তাদেরকে, তারা আমাদেরকে উত্তর সদুত্তর দিতে পারে। ভিতরে আমরা ডায়রিয়া ওয়ার্ডে গেছি, ডায়রিয়া ওয়ার্ড থাকবে সুন্দর, ডায়রিয়া ওয়ার্ডের মতো বিশ্রী অবস্থা মানে আর কোনো জায়গার নাই। ডায়রিয়া ওয়ার্ডের ওয়াশরুমে কোনো দরজাও নাই, এমন খারাপ অবস্থা। আমরা খাবারের ওয়ার্ডগুলো ভিজিট করছি, খাবারের ওয়ার্ডে যে খাবার হচ্ছে সেখানে অবলীলায় নোংরা এবং কি মাছি এসে ডায়রিয়া ওয়ার্ডের পাশে খাবারের ওয়ার্ড, যেখান থেকে ডায়রিয়া ওয়ার্ড থেকে মাছি এসে খাবারের মধ্যে বসতেছে। আমরা কোনো ডক্টর দেখি নাই, রোগী রোগী, মাঝে মাঝে দুই দু একজন ডক্টরের দেখা পাই পেয়েছি। আর হচ্ছে টোটাল পরিবেশ, হসপিটালের টোটাল একটা পরিবেশ হচ্ছে ভুতুড়ে পরিবেশ। তো এই পরিবেশগুলা আমরা যত সমস্যা ফাইন্ড আউট করছি এগুলি হচ্ছে আমরা একটা লিখিত আকারে এখানে যে তত্ত্বাবধায়ক আছেন ওনার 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 দ্বারা ওনার কাছে আমরা লিখিত আকারে সাবমিট করব। আর ওনার সাথে আমরা অলরেডি কথা বলেছি। তারপরে হচ্ছে ওনারা এটার বিরুদ্ধে এটার বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়া লাগে নিবে। আমরা যারা স্টুডেন্ট আছে তারা হচ্ছে যে আমরা একটা আলটিমেটাম দিয়েছি, সাত দিন পরে আমরা আবার সেটা দেখব যে তারা কতদূর কাজ করতে করেছে কি করে নাই। দালালের দৌরাত্ম্য সেটা নিয়ে আমরা তাদের সাথে কথা বলেছি এবং কি তারা বলেছে এই ব্যাপারটা দেখবে। আমরাও নিবিড় নিবিড় পর্যবেক্ষণ করব যেখানে কারা কারা দালালি করতেছে, কোন কোন চিকিৎসক ব্যক্তিগত ক্লিনিক খুলে বসছে, সেখানে যে দেখতেছে সেখানে নিয়ে যাচ্ছে, টেস্ট করতেছে, এগুলি সব আমরা এখন থেকে স্টুডেন্টরা সর্বক্ষণিক মনিটরিং এর ভিতরে রাখবো।
এই সমস্যাগুলোর সমাধান করতে, যেমন লাইন মেনটেন করতে পারতেছে না বা অপরিচ্ছন্ন। যদি ভলান্টিয়ার প্রয়োজন হয় আমাদের স্টুডেন্টরা এসে স্বতঃস্ফূর্তভাবে এখানে কাজ করবে, ভলান্টিয়ার আমরা দিই। তো আমরা আমরা ওনাদেরকে সাত দিনের সময় দিলাম, যদি ওনারা এগুলো ব্যবহার করে ওনারা নিজেরা সমাধান করতে পারে করবে, যদি ওনাদের প্রয়োজন মনে করে আমাদের ডাকবে ডাকবে। কিন্তু আমরা যদি সাত দিন পরে এসে আবারও দেখি যে সেম অবস্থা, তাহলে এটা টোটালি ওনারা এই নতুন বাংলাদেশের সাথে ব্যর্থ। কারণ নতুন বাংলাদেশ হবে অন্যরকম। তো ওনারা যদি নতুন বাংলাদেশের এই শক্তিকে, ইয়ুথদেরকে ব্যবহার করতে না পারে, তাহলে তোরা ব্যর্থ না।
বহির্বিভাগে মিনিমাম লোক হবে দুইশো থেকে তিনশো জন, হ্যাঁ, সেইখানে টিকিট কাটে শুধুমাত্র একজন, তার ছেলে তাকে এসে হেল্প করে, কিন্তু তার ছেলে তো এখানে এসে তাকে হেল্প করবে না। এখানে তো আলাদা স্টাফ দরকার, এখানে লোক দরকার। একজন মাত্র মহিলা ডাক্তার ছিল, বহির্বিভাগে রোগী ছিল প্রায় তিনশোর উপরে, তো এখানে ডাক্তার দরকার। এই সমস্যাগুলো যেন সমাধান হয়। আর বাইরের পরিবেশ, বাইরের পরিবেশ হসপিটালের বাইরের পরিবেশটা খুবই জঘন্য, যেটা আসলে মানে একটা মানুষ এখানে বসে থাকার মতো অবস্থা নেই। রোগীর সাথে যারা আসবে তারা অসুস্থ হয়ে চলে যায়।
ঘুরে সব কিছু ঘুরে একজন ডাক্তারকে দেখছি, আর কোনো ডাক্তারকে দেখি আমি জানি না এখানে ডাক্তার কি এত কম, আমরা সেটা ইন্টারনালি খবর নিব।
হিসেবে পরিষ্কার পরিচ্ছন্নতা বিভিন্ন ধরনের কাজ করতেছি, আমরা নিজেরাও ভলান্টিয়ার হিসেবে এই কাজে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো, কিন্তু আমাদেরকে সেটা জানাবে।
আপনি বলেন কি? আপনি বলেন করবেন কেন এটা? হ্যাঁ, আপনাদের এই চক্রে আপনাদের এই চক্রে আরো কি কি আছে?
আপনি কি ভুল করছেন?
করছেন আপনি?
আপনি ভুল করছেন, আপনি আরে ভুল করবেন।
আপনার সাথে আর কে কে আছে? আপনাদের আপনার সাথে আর কে কে আছে? আপনাদের এই করাপশনে
আপনার আপনার নাম কি?
আবুল কালাম।
পরামর্শ নেওয়ার পর আমার বেশ কয়েকটা পরীক্ষা দেয়। তো আমি সদর হসপিটালে আসছিলাম, আসার পরে আমার দুইটা পরীক্ষা হয়েছে রক্তের। হঠাৎ করে সে বলতেছে একটা পরীক্ষা করতে অনেক বেশি টাকা লাগবে, যে চলেন নিয়ে যায়, প্রায় ছাব্বিশ সাতাশশো টাকা লাগবে সে বলছে। পরে ক্লিনিকে গেছে, গেছে মতো সেই জায়গায় বলতেছে সেই কমাইতেছে, আমাকে নিয়ে গেছে ধরে যে লন।
আমাদের যে সামগ্রিক পরিবেশ বর্তমানে আছে সেটা হয়তো তাদের কাছে এখনো স্ট্যান্ডার্ড আসলে না, তো সেই বিষয়টাই তারা বলেছে। আর তাদের তাদের যে বক্তব্য, এই বক্তব্যের সাথে আমরা একমত যে আসলে একজন পেশেন্ট যখন স্বাস্থ্যসেবা নিতে আসে তার আরেকটু ভালো পরিবেশে আরেকটু সুযোগ সুবিধা পাওয়া উচিত। এবং এখানে যে দালাল চক্র আছে বা ইয়ে আছে, বিভিন্ন বিষয় তারা বলেছে, এগুলো আসলে সমাধান করতে হলে শুধু মনে হয় যে এই মুহূর্তেই সম্ভব হয়ে যাবে সেটা আমি মনে করি না। মনে করি না এই সেন্সে যে এটা করতে হলে আমাদেরকে ধারাবাহিকভাবে কাজ করে যেতে হবে এবং আমাদের লজিস্টিক সাপোর্ট, পাওয়ার, ইনফ্রাস্ট্রাকচার সব কিছু মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যদিও তারা হয়তো বলেছে যে আমরা আলটিমেটাম দিয়ে যাবো সাত দিন বা তিন দিনের, এখন তিন দিনের মধ্যেই যে সব কিছু উন্নতি করে ফেলা সম্ভব কিনা সেটা আপনারাও ভালো করেই বুঝেন। আমাদের চেষ্টা থাকবে, তাদের এই চেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং তাদের এই চেষ্টাটাকে আমি ভালো মনে করতেছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।